আসলে কয়েকদিন যাবত আমার ঘরে ঠিকঠাকভাবে রান্নাবান্না হচ্ছে না, তার জন্য আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি শেয়ার করতে পারছি না, কিন্তু যেভাবে পারছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ফেসবুক মামা তো সেটা বুঝবে না যে আমার ঘরে ঠিকঠাকভাবে রান্নাবান্না হচ্ছে না। ফেসবুক মামাকে তো প্রতিদিন ভিডিওগুলো দিতেই হবে, তাই না? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আসলে যে পরিস্থিতিতে থাকে না কেন আলহামদুলিল্লাহ বলতেই হবে। আল্লাহর উপরে ভরসা হারালে হবে না, আল্লাহ তাআলার উপরে ভরসা কিন্তু রাখতেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দিবে কষ্ট, আবার আল্লাহ তাআলাই কিন্তু সেই কষ্ট থেকে আবার উদ্ধারও করবে, তাই না? তার জন্য আল্লাহ তাআলার উপরে সবসময় ভরসা রাখতে হবে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা আমার যেই বিপদটা দিছে, আবার আল্লাহ তাআলাই যেন আমার বিপদটা আবার দূর করে দেয়। সকালবেলা উঠে ডিম ভেজে তারপরে বাচ্চাদেরকে নাস্তা মাস্তা খাইয়ে তারপর চলে আসলাম মেয়ের কলেজের উদ্দেশ্যে। আসলে কিছু কাজ আছে কলেজে, তার জন্যই কিন্তু কলেজে যাওয়া হচ্ছে। আমি কিন্তু কলেজে যাই না, তারপর আজকে যেহেতু গেলাম, আর যাওয়ার সময় রাস্তাটা কিন্তু একদম ফ্রি পেলাম, আর যেতে কিন্তু খুব ভালোই লাগছে। কিন্তু আসার সময় রাস্তায় যে এতটা জ্যাম, সেটা দেখে একদম আমার অনেক কষ্টই লাগে। জ্যাম দেখলে আমার রাস্তায় একদম বের হতে ইচ্ছে করে না। আর বাহিরে যে আজকে এতটা গরম, ঘরে থাকলে কিন্তু গরমটা একদম অনুভব করা যায় না, কিন্তু বাহিরে থাকলে কিন্তু কতটা গরম লাগতেছে সেটা কিন্তু অনুভব করা যায়। তারপর দেখতেছি এখানে লেমন শরবত বানাচ্ছে, আর এখানে দাঁড়িয়ে গেলাম যে এই গরমের গরম, এই গরমে যদি এক গ্লাস লেমন শরবত হয় তাহলে কিন্তু প্রাণটা একদম ঠান্ডা হয়ে যায়। তারপর তো মাইজি মিলে এখানে দাঁড়িয়ে গেলাম, আর রাস্তায় কিন্তু অনেকই ঠান্ডা ঠান্ডা খাওয়া হয়েছে। তারপরেও এখানে আবার লেমন শরবত দেখে দাঁড়িয়ে গেলাম। আসলে রাস্তায় আসলে এই লেমন শরবতটা আমার কাছে খুব ভালো লাগে, আর বানানোটাও তার কাছে অনেক ভালো লাগে। আমি অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি সে লেমন শরবতটা কীভাবে বানায়। আর এই যে দেখুন লেমন শরবত কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু ভাইটা লেমন শরবত বানিয়ে দিচ্ছে। আর যেহেতু দুপুর টাইম বেশি একটা ভিড় নাই, কিন্তু সন্ধ্যার টাইমে এখানে অনেক অনেক ভিড় থাকে। এটা আমি বলি ভাইরাল শরবত, বুঝলেন? আর এখানে কতটা বরফ। তারপর শরবত টরবত খেয়ে তারপর কিন্তু চলে আসলাম। আর এখানে দেখি ছোট্ট ছোট্ট ফুচকা, আর ফুচকা দেখলে তো আমার মাথা একদম ঠিক থাকে না, তার জন্য কিন্তু দাঁড়িয়ে গেলাম। আর একটু বাহিরে ঘোরাঘুরি করলে মন মেজাজ খারাপ থাকলেও কিন্তু একটু হালকা ভালো হয়ে যায়। আসলে যতক্ষণ বাহিরে থাকবো ততক্ষণই, ঘরে আসলে আবার যেই সেই হয়ে যায়, তাই না? আসলে চিন্তা জিনিসটা অনেক খারাপ, টেনশন জিনিসটা অনেক খারাপ। আর কী করার, তারপরে বিপদ আসলে বিপদ কিন্তু দূর হবে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, খুব দ্রুত জানি আমি যে বিপদে পড়ছি, যেই কষ্টে আছি, সেই কষ্টটা থেকে বের হয়ে আসতে পারি। তারপর আমি আর আমার মেয়ে মিলে এখানে কিন্তু ফুচকাটা খেয়ে নিচ্ছি। তারপর বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে তারপর রান্নাবান্নাটাও কিন্তু করে নিলাম। একদম কয়েকদিন যাবৎ রান্না করতেছি একদম ছিমছাম, যাক না করলেই হয় না। আসলে রাত 10টা বেজে যায়, 11টা বেজে যায়, তারপরে কিন্তু আমি রান্না করতে যাই, কি করার। তারপরেও কিন্তু বাচ্চাদের তো খাওয়াতে হবে। এই যে দেখুন শুধু পাঙ্গাস মাছটা রান্না করছি, আর ডাল আছে সকালে, ওই ডাল দিয়ে আর পাঙ্গাস মাছটা দিয়েই আজকে খাওয়া হবে।